আজকে আমরা ডিসকাস করব হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, ডিজিটাল ডিভাইসের সত্যক সারণী কিভাবে আমরা করব। সত্যক সারণীকে ট্রুথ টেবিলও বলা হয়। সত্যক সারণী হচ্ছে যে বিশেষ প্রক্রিয়ায় কোনো ইনপুটের জন্য কোন আউটপুট পাওয়া যায় সেটি যদি একটি সারণী বা টেবিল দিয়ে পুরোপুরি প্রকাশ করা যায় বা প্রকাশ করা হয় তবে সেটিকে ট্রুথ টেবিল বা সত্যক সারণী বলে। আজকে আমরা দেখাবো কিভাবে সত্যক সারণী আমরা করব বিভিন্ন সমীকরণগুলোর জন্য। যদি আমরা একটা সারণী তৈরি করতে হয় তাহলে আমাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে সারি আর একটা হচ্ছে কলাম। তাহলে যে কোনো একটা সমীকরণের বা যে কোনো ইনপুটের জন্য আমরা যে সারণীটা নিব, এই সারণীটার সারিটা নির্ভর করবে হচ্ছে তার ইনপুটের উপর ভিত্তি করে। যেমন আমরা যদি এখানে এটা প্রমাণ করতে যাই, এখানে আমরা দেখতেছি যে এখানে ইনপুট আছে দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তাহলে ইনপুট যদি দুইটা হয় তাহলে সারি বের করার নিয়ম হচ্ছে 2 to the power n plus 1, অর্থাৎ এখানে ইনপুট দুইটা আছে তাহলে n এর জায়গায় 2 বসবে, 2 প্লাস 1 অর্থাৎ 4 প্লাস 1 is equal 5। অর্থাৎ আমাদেরকে যদি এই জিনিসটা যদি বা এই সমীকরণটা যদি প্রমাণ করতে হয়, যেহেতু এখানে দুইটা ইনপুট আছে তাহলে আমাদেরকে পাঁচটা সারি নিতে হবে। তাহলে আমি এই জিনিসটা প্রমাণ করার জন্য আমি পাঁচটা সারি নিলাম। এবার হচ্ছে সারণীতে আমাদের আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে কলাম। আমরা যদি দেখি কলামটা হচ্ছে কোনো নির্দিষ্ট না, কলামটা ডিপেন্ড করবে হচ্ছে প্রমাণের উপর, আমরা কি প্রমাণ করতে চাচ্ছি বা কি মান বের করতে চাচ্ছি এটার উপর ডিপেন্ড করবে। যাই হোক, দুইটা কলাম মানে ইনপুটের জন্য যে কলামটা, ইনপুট যদি তিনটা থাকে তাহলে তিনটা কলাম, চারটা থাকলে চারটা, দুইটা থাকলে দুইটা কলাম ফিক্সড হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে ইনপুট আছে হচ্ছে দুইটা, এই জন্য আমরা দুইটা কলাম ফিক্সড করে নিছি, এর জন্য একটা, বি এর জন্য একটা। এখন আমাদেরকে কলামগুলোর মধ্যে যে সারি আছে সারির মধ্যে মান বসাইতে হবে। যেহেতু আমরা জানি ডিজিটাল ডিভাইসের মধ্যে শুধুমাত্র দুইটা ভ্যালুজ ব্যবহার করা যায়, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। তার মানে আমরা এখানে এ আর বি এর মান 0 এবং 1 বসাইতে পারবো, এবং 0 এবং 1 এর মান সমান সমান হবে, অর্থাৎ অর্ধেক সংখ্যক 0 হবে, অর্ধেক সংখ্যক 1 হবে। বাট যতগুলো ইনপুট থাকবে একটার সাথে আরেকটার প্যাটার্ন মিলবে না। তাহলে প্যাটার্নটা আলাদা করব কিভাবে? সবচেয়ে ডানে যে ইনপুটটা থাকবে এটাতে আমরা 1, এরপরে যেটা থাকবে এটাতে 2, এরপরে যেটা থাকবে এটাতে 4, এই সিকোয়েন্স ব্যবহার করব আমরা। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে মানে সবচেয়ে ডানে যে ইনপুটটা আছে এটার ক্ষেত্রে একটা 0 একটা 1 এই প্যাটার্নটা বসবে। যেমন একটা 0 একটা 1, তাহলে দেখো দুইটা 0 আসছে দুইটা 1 আসছে, সমান সমান হয়ে গেছে। পরবর্তী যেটা এটাতে 2, 2 মানে দুইটা 0 দুইটা 1, দেখো 0 এবং 1 সমান সমান হয়ে গেছে। আর যদি তিনটা থাকতো তাহলে 1 2 4, অর্থাৎ একটা 0 একটা 1, দুইটা 0 দুইটা 1, চারটা 0 চারটা 1। যদি চারটে ইনপুট থাকতো তাহলে একটা 0 একটা 1, দুইটা 0 দুইটা 1, চারটা 0 চারটা 1, আটটা 0 আটটা 1। এই প্যাটার্নটা আমাদেরকে ফলো করতে হবে। এখন আমরা এই যে সমীকরণ দুইটা আছে, এই দুইটা সমীকরণ আমরা প্রমাণ করব। এখন এই দুইটা সমীকরণ যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে আমাদেরকে কি কাজ করতে হবে, আমাদেরকে এখান থেকে প্রয়োজন অনুযায়ী আমরা কলাম নির্ধারণ করব। যেমন শুরুতে যদি আমরা দেখি, এখানে আমাদেরকে A plus B whole not এটার মান বের করতে হবে। এ প্লাস বি হোল নটের মান বের করতে হলে আগে এ প্লাস বির মান বের করতে হবে। যেমন এ প্লাস বি, আর এ প্লাস বির যে মান আসবে A plus B whole not হচ্ছে তার বিপরীত মান, তাহলে এ প্লাস বি হোল নটের মান বের হয়ে যাবে। যেমন 0 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1। আর যদি আমরা হোল নোট দেই তাহলে তার বিপরীত মান 0 থাকলে 1, 1 থাকলে 0। তাহলে আমরা প্রথম যে 1 নম্বর যে সমীকরণ আছে ওইটার বাম পাশটা লেফট হ্যান্ড সাইড আমরা বের করে ফেলছি। এখন আমাদেরকে রাইট হ্যান্ড সাইড বের করতে হবে। রাইট হ্যান্ড সাইড যদি বের করতে হয় তাহলে এ not R B নটকে গুণ করতে হবে, বাট আমাদের কাছে তো এ not R B নটের মান নেই, তাহলে আগে আমাদেরকে এ not R B নটের মান বের করে ফেলতে হবে। তাহলে 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0। তাহলে আমাদের এখানে এ not R B নটের মান বের হয়ে গেছে। এখন আমি এই দুইটাকে গুণ করে দিব। তাহলে আমি দেখি 1 1 গুণ করলে 1, 0 আর 1 গুণ করলে 0, 0 1 গুণ করলে 0, 0 0 গুণ করলে 0। তাহলে আমরা যদি সমীকরণটা দেখি তাহলে 1 নম্বর সমীকরণের এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তোমরা যদি খেয়াল করো দেখবা যে এখানে যখন হচ্ছে মান 1, এখানেও 1, যখন 0 0, যখন এখানে 0 এখানেও 0, এখানে 0 এখানে 0। অর্থাৎ আমরা এই সমীকরণের মাধ্যমে 1 নম্বর যে সমীকরণটা এটা এই সারণীর মাধ্যমে প্রমাণ করে ফেলছি। এখন আমাদেরকে 2 নম্বর সারণীটা আমরা প্রমাণ করতে পারবো, বা 2 নম্বর যে সমীকরণটা আছে ওইটা প্রমাণ করতে পারবো। তাহলে দেখো 2 নম্বর যদি সমীকরণটা প্রমাণ করতে হয় তাহলে বাম পাশে এ ইন্টু বি হোল নটের মান বের করতে হবে। এখন এ ইন্টু বি হোল নটের মান বের করতে হলে আগে তোমাকে এ ইন্টু বির মান বের করতে হবে।
সহজ, এই দুইটাকে জাস্ট গুণ করে দিলে হবে। 0 0 গুণ করলে 0, 0 আর 1 গুণ করলে 0, 1 আর 0 গুণ করলে 0, 1 1 গুণ করলে 1। এর পরবর্তীতে তাহলে তার বিপরীত মানটা খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারছি। তাহলে দেখো যখন এখানে 0 হবে এটার বিপরীত মান হবে কত? 1। আশা করি এটা বুঝছো। এরপরে হচ্ছে আমাদেরকে এটার রাইট হ্যান্ড সাইডটা মান বের করতে হবে। রাইট হ্যান্ড সাইডের মান বের করার নিয়ম হচ্ছে এখানে এ not R B নটকে যোগ করতে হবে। যেহেতু আগে থেকে আমাদের মানগুলো বের করা আছে, আমরা এখান থেকে জাস্ট এ নটকে আর বি নটকে যোগ করে দিব। এক একে যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, আর 0 0 যোগ করলে 0। তাহলে দেখো 2 নম্বর যে সমীকরণ আছে এটার যদি আমরা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দেখি, তাহলে দেখো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো দুইটারই মান সেম, যখন এটার মান 1 এটার মানও 1, 1 1 1 1 0 0। অর্থাৎ আমরা এই একটা সারণীর মাধ্যমে এই যে সমীকরণগুলোকে প্রমাণ করে ফেলছি। এভাবে আমরা যে কোনো মানও বের করতে পারবো বা অন্য যে কোনো সমীকরণ বের করতে পারবো। জাস্ট আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে ইনপুটের সংখ্যার উপর ভিত্তি করে আমাদেরকে সারি নির্ধারণ করতে হবে, আর কলামটা হবে মানে যে প্রমাণ আছে প্রমাণ অনুযায়ী হবে। আর মান বসানোর ক্ষেত্রে আমি একটু আগে যেটা দেখাইছি 1 2 4 8, এই কোয়েশনটা ব্যবহার করতে হবে। সবাইকে ধন্যবাদ।